গরমে তোমাদের পরার জন্য আজকে নিয়ে চলে এসেছি কিন্তু একদম কুল একটা আইটেম, একদম লিলেনের মধ্যে যাচ্ছে ডিজিটাল প্রিন্ট, ভীষণ লাইট ওয়েট সফট কোয়ালিটিতে যাচ্ছে। দেখো টোটালি ডিজিটাল প্রিন্ট রয়েছে অল ওভার বডিতে। ওপেন করে দেখাই। দেখো ফার্স্ট ডিজাইনটাই যাচ্ছে কিন্তু একদম গ্রে কালারের মধ্যে মাল্টি কালার্সের ফ্লাওয়ার প্রিন্ট। সামারের জন্য সব প্যাস্টাল প্যাস্টাল টাইপের কালার রেডি করা রয়েছে, যেগুলো তোমরা আরো বেশি পছন্দ করো। দেখো এরকম ভাবে অল ওভারে থাকছে প্রিন্ট। এটাই যাচ্ছে আঁচলের পোর্শন, এটা যাচ্ছে ব্লাউজ পিস। ডেলি ইউজ বলো বা অফিস যাওয়ার জন্য বা যে কোনো ডে প্রোগ্রামে তোমরা এগুলো ইজিলি সামারে ক্যারি করতে পারবে। ভীষণ লাইট ওয়েট সফট কোয়ালিটিতে রয়েছে, তার সঙ্গে কিন্তু রয়েছে এরকম সিলভার জারি দিয়ে বর্ডার, সফট কোয়ালিটি লিলেন থাকছে। ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করো। নেক্সট কালারটাই আছে মিষ্টি একটা বেবি পিঙ্ক, তার উপরে রানী কালার দিয়ে ওয়ার্ক। বেস কালারটাই আছে দেখো একদম সুন্দর একটা মিষ্টি কালারের সঙ্গে অল ওভার এরকম সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছ। এটা যাচ্ছে আঁচল, তার সঙ্গে ছোট ছোট প্রিন্টে থাকছে কিন্তু ব্লাউজ পিস। প্রত্যেকটা कलर एक से बढ़कर एक है। जल्द से जल्द स्क्रीनशॉट ले लो एंड बुक कर लो। आज आपको ये साड़ी बहुत ही रिजनेबल प्राइस में मिलेगा। पिछली बार जब दिए थे तब 950 था इसका प्राइस, आज आपको इसके लिए 700 भी नहीं देना पड़ेगा। तो जल्द से जल्द बुक करोगे और प्लीज़ एक लाइक, एक शेयर और एक कमेंट करके जाना कैसा लग रहा है आपका साड़ी का कलेक्शन, और खुद का फेसबुक टाइमलाइन पे एक शेयर मस्ट है। बहुत स्वीट एक येलो कलर, उसके साथ मल्टी कलर्स के साथ फ्लावर प्रिंट, बॉर्डर है थोड़ा सा ऑरेंज टाइप का टोन। यह आएगा इसका पल्ला एंड यह आएगा इसका ब्लाउज पीस। बहुत ही सुंदर, एकदम समर के लिए एकदम लाइट वेट है, आपको नहीं लगेगा कि आपने एक साड़ी पहना है, इतना कंफर्टेबल होगा। ऑल ओवर में सेम वर्क। नेक्स्ट जो कलर है वो है देखो एकदम पीच पिंक टाइप का कलर, उसके साथ थोड़ा सा ग्रे टाइप का है बॉर्डर एंड ऑल ओवर में इतना सुंदर एक प्रिंट। जस्ट देखो एक से बढ़कर एक प्रिंट है। जल्द से जल्द स्क्रीनशॉट लेना और बुक कर लेना। यह आएगा इसका ब्लाउज पीस एंड टोटल में सेम वर्क, ठीक है, टोटल साड़ी में सेम प्रिंट आएगा। बहुत सुंदर स्मार्ट लुकिंग का एक साड़ी आज आपको मिलेगा बहुत ही रिजनेबल प्राइस में। नेक्स्ट जो कलर है देखो एकदम ग्रे कलर, उसके साथ फिरोजी कलर के साथ है बॉर्डर एंड ऑल ओवर में थोड़ा सा पिंक टाइप का टोन में है फ्लावर एंड सी ग्रीन के साथ है फ्लावर, ठीक है। ऐसा आएगा इसका ऑल ओवर वर्क। यह आएगा इसका पल्ला पोर्शन एंड यह आएगा इसका ब्लाउज पीस। नेक्स्ट जो कलर है वो है देखो एकदम मल्टी कलर्स के साथ है, टोटली श्रीवोरी टाइप का प्रिंट है ऑल ओवर में, उसके साथ digital print, orange yellow and उसके साथ देखो ग्रे कलर के साथ है बॉर्डर। यह आएगा इसका ऑल ओवर वर्क।
ये आएगा इसका पल्ला एंड उसके साथ है एकदम छोटा छोटा प्रिंट में है ब्लाउज पीस। बहुत ही स्मार्ट स्मार्ट कलर है, जो जिसको पसंद आ रहा है स्क्रीनशॉट ले लो एंड व्हाट्सअप कर लो। प्राइस है आज के लिए only and only 680, shipping charges totally free. Next কালারটাই আছে কিন্তু একদম নেভি ব্লু টাইপের একটা টোন, গ্রেইশ টাইপের ব্লুটা, মানে ব্লুটা একদম ডার্ক যে নেভি ব্লু সেরকম নয়, ম্যাক্সিমাম সব প্যাস্টেল কালার, তো এটা একদম গ্রেইশ টাইপ ব্লুতে রয়েছে। এরকম সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে অল ওভারে পেয়ে যাচ্ছ work. 680 is the price. Linen है एकदम जरी बॉर्डर के साथ। ये आएगा इसका पल्ला, ये आएगा ब्लाउज पीस। নেক্সট কালারটাই আছে গ্রে কালার, তার সঙ্গে একদম প্যাস্টেল গ্রিন টাইপের বর্ডার রয়েছে। অল ওভারে দেখো একদম সোভার কালার রয়েছে। এগুলো যারা একদম ব্রাইট ব্রাইট কালার যারা পছন্দ করো না তাদের জন্য এগুলো একদম বেস্ট কালেকশন। এটাই আছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসেও কিন্তু টোটালি একদম জারির বর্ডার পাচ্ছ আর এরকম অল ওভারে সেম ওয়ার্ক। নেক্সট কালারটাই আছে কিন্তু একদম অফ হোয়াইট, তার সাথে ব্রাউন টাইপের কালার দিয়ে রয়েছে ওয়ার্ক। অল ওভারে মিষ্টি একটা পিঙ্ক টাইপের টোনে রয়েছে ফ্লাওয়ার প্রিন্ট, ভীষণ সুন্দর সুন্দর কালার। এটি যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে blouse piece. Price is only and only 680, shipping charges totally free. ঝটপট স্ক্রিনশট নাও আর বুক করে দাও। এটা যাচ্ছে দেখো একদম ল্যাভেন্ডার টাইপের একটা কালার, একদম সোভার কালারের মধ্যে রয়েছে। দেখো ভীষণ সুন্দর প্রিন্ট রয়েছে। এটাই যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে ব্লাউজ পিস। ভীষণ সুন্দর লুকিং, প্রত্যেকটা শাড়ি একদম ইউনিক। অফিসে যাও বা যে কোনো ডে প্রোগ্রামে পরো, ভীষণ সুন্দর লাগবে। দেখো এরকম লিলেনের মধ্যে রয়েছে। এটাই আছে দেখো একদম অফ হোয়াইট আর পিচ পিঙ্কের সাথে কম্বিনেশন, এরকম ভাবে কিন্তু অল ওভারে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে। টোটাল শাড়িটাতে এরকম ভাবে কিন্তু লুকিংটা আসছে, ভীষণই সফট লাইট ওয়েট। এটাই আছে আঁচল, এটাই আছে ব্লাউজ পিস। নেক্সট কালারটাই আছে দেখো একদম ল্যাভেন্ডার টাইপের কালার, ভীষণ সুন্দর। দেখো এরকম ভাবে কিন্তু কাজটা রয়েছে অল ওভারে। আর এই যাচ্ছে কিন্তু টোটাল শাড়ির লুকিংটা, ফ্লাওয়ার প্রিন্টে ভীষণ সুন্দর দেখতে। এটাই যাচ্ছে আঁচল আর এটাই যাচ্ছে কিন্তু এটার ব্লাউজ পিস। যারা যারা এখনো অবধি আমাদের পেজটাকে লাইক করনি, ফলো করনি, প্লিজ লাইক ফলো করে রেখো। আর ডেইলি ভিডিও যারা যারা দেখতে চাইছো আমাদের, তারা অবশ্যই কিন্তু আমাদের পেজটাকে আর ইউটিউব থেকে যারা দেখছো ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে আমাদের ডেইলি আপডেটস পেয়ে যাবে। আর যারা যারা বিজনেস করতে চাইছো বা বিজনেস করো, হোলসেলে শাড়ি নিতে চাইছো, অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করে দাও, তাহলে বিজনেসের জন্য কিন্তু তোমাদের একদম হোলসেল গ্রুপে অ্যাড করে নেওয়া হবে, তোমরা কিন্তু ডেইলি আপডেটস পেয়ে যাবে। তো চলো আজকের মতন নমস্কার।